দেশের ব্যাংকিং ইতিহাসে সবচেয়ে বড় পরিবর্তনের ঢেউ উঠেছে। আপনার জমানো টাকা কি সুরক্ষিত আছে? পাঁচটি বড় ইসলামী ব্যাংক একীভূত হয়ে যাচ্ছে। প্রথমে রয়েছে First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Union এবং এক্সিম ব্যাংক। এই পাঁচটি ব্যাংক মিলে তৈরি হতে যাচ্ছে দেশের সর্ববৃহৎ ইসলামী ব্যাংক। কিন্তু কেন এই হঠাৎ সিদ্ধান্ত? এর পিছনে কি শুধু আর্থিক সংস্কার, নাকি অন্য কোনো কারণ লুকিয়ে আছে? আপনার ব্যাংকে কি এর প্রভাব পড়বে? ব্যাংকের কর্মীদেরকে কি ছাঁটাই করা হবে? গ্রাহকরাই বা কোন পরিস্থিতিতে পড়বেন? এই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ আপনার প্রতিটি প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক দেশের পাঁচটি বেসরকারি ইসলামী ব্যাংককে একীভূত করার এক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। এই ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank এবং এক্সিম ব্যাংক। এই একীভূতকরণ প্রক্রিয়া দেশের আর্থিক খাতে একটি বড় আলোচনার জন্ম দিয়েছে। আজকের ভিডিওতে আমরা এই সিদ্ধান্তের পিছনের কারণ, প্রক্রিয়া এবং এর সম্ভাব্য প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। কেন এই পাঁচটি ব্যাংককে একীভূত করার সিদ্ধান্ত নেওয়া হলো? বাংলাদেশ ব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর সাম্প্রতিক পর্যালোচনা বলছে এই ব্যাংকগুলোর আর্থিক অবস্থা বেশ দুর্বল। দীর্ঘদিন ধরে আর্থিক অনিয়ম, দুর্বল ঋণ ব্যবস্থাপনা এবং রাজনৈতিক হস্তক্ষেপের কারণে এই ব্যাংকগুলো সংকটের মধ্যে পড়েছে। তথ্য অনুযায়ী এই ব্যাংকগুলোর খেলাপি ঋণের হার উদ্বেগজনকভাবে তিরিশ পার্সেন্ট ছাড়িয়ে গেছে। কোনো কোনো ব্যাংকের ক্ষেত্রে এই হার আরও ভয়াবহ। যেমন ইউনিয়ন ব্যাংকের মোট ঋণের চুরানব্বই শতাংশ, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সাতানব্বই শতাংশ এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের পঁচানব্বই শতাংশ খেলাপি ঋণে পরিণত হয়েছে। এক্সিম ব্যাংকের খেলাপি ঋণের হার আটচল্লিশ শতাংশেরও বেশি এবং সোশ্যাল ইসলামী ব্যাংকের খেলাপি ঋণের হার প্রায় বাষট্টি শতাংশ। এর পাশাপাশি রয়েছে প্রবেশন ঘাটতি ও সুশাসনের অভাব। এই পরিস্থিতিতে ব্যাংকগুলো যদি এককভাবে চলতে থাকে তবে তা পুরো ব্যাংকিং খাতের জন্য বড় ঝুঁকি তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মূলত আমানতকারীদের আস্থা প্রতিরোধ এবং আর্থিক খাতের শৃঙ্খলা ফিরিয়ে আনতে এই একীভূতকরণের উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক এই বিশাল কর্মযোগ্য স্থাপনার জন্য একটি সুনির্দিষ্ট রোডম্যাপ তৈরি করেছে। জুলাই মাস থেকে শুরু করে আগামী প্রায় সাড়ে তিন মাসের মধ্যে অর্থাৎ পনেরোই অক্টোবরের মধ্যে এই একীভূতকরণের প্রাথমিক প্রক্রিয়া শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই সময় ব্যাংকগুলোর প্রকৃত সম্পদ ও দায় যাচাইয়ের জন্য আন্তর্জাতিক নিরীক্ষা প্রতিষ্ঠান দিয়ে নিরীক্ষা করানো হয়েছে। এই নিরীক্ষা প্রতিবেদনের ভিত্তিতেই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। প্রক্রিয়াটি কয়েক ধাপে সম্পূর্ণ হবে। পুরো প্রক্রিয়াটি বাংলাদেশ ব্যাংকের সরাসরি তত্ত্বাবধানে থাকবে। প্রতিটি ব্যাংকের দক্ষ কর্মী এবং কেন্দ্রীয় ব্যাংকের প্রতিনিধি নিয়ে পাঁচটি যৌথ দল গঠন করা হবে। ব্যবস্থাপনায় পরিবর্তন, একীভূতকরণ প্রক্রিয়া শুরু হলে ব্যাংকগুলোর বর্তমান ব্যবস্থাপনা পরিচালকদের চুক্তি বাতিল হতে পারে।
এবং একটি নতুন বোর্ড গঠন করা হবে। এই একীভূতকরণ প্রস্তাবে পাঁচটি ব্যাংকের মধ্যে এক্সিম ব্যাংক আপত্তি জানিয়েছে। তাদের দাবি, অন্য চারটি ব্যাংকের তুলনায় তাদের আর্থিক সূচক তুলনামূলকভাবে ভালো এবং তারা এককভাবে কার্যক্রম চালিয়ে যেতে সক্ষম। এক্সিম ব্যাংকের চেয়ারম্যানের মতে তাদের খেলাপি ঋণের হার আঠাশ শতাংশ, যা অন্য ব্যাংকের তুলনায় কম। এছাড়াও ব্যাংকটির কোনো মূলধন ঘাটতি নেই। তারা প্রশ্ন তুলেছে, কোন মানদণ্ডের ভিত্তিতে তাদেরকে দুর্বল ব্যাংকগুলোর সাথে একীভূত করা হচ্ছে। তবে বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এক্সিম ব্যাংকের আর্থিক অবস্থাও দুর্বল এবং ভবিষ্যতে তাদের অংশগ্রহণ বাধ্যতামূলক করা যেতে পারে। যদিও কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, কোনো ব্যাংক যদি নিজেকে আর্থিকভাবে সক্ষম প্রমাণ করতে পারে তবে তাদের একীভূতকরণ থেকে বাদ পড়ারও সুযোগ থাকবে। এই বড় পরিবর্তনে সবচেয়ে বেশি চিন্তিত ব্যাংকগুলোর হাজার হাজার কর্মী এবং লক্ষ লক্ষ গ্রাহক। তবে বাংলাদেশ ব্যাংক স্পষ্টভাবে জানিয়েছে, এই একীভূতকরণ এর ফলে কোনো কর্মীকে ছাঁটাই করা হবে না। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জনগণকে আশ্বস্ত করে বলেছে, এই প্রক্রিয়ায় কেউ চাকরি হারাবে না। তবে অপ্রয়োজনীয় শাখা এবং ব্যবস্থাপনায় পূর্ণ বিন্যাস করে খরচ কমানোর পরিকল্পনা রয়েছে, যা ব্যাংকের কার্যক্ষমতা বাড়াবে। গ্রাহকদের জন্য রয়েছে সুখবর। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, গ্রাহকদের লেনদেনে কোনো সমস্যা হবে না। পুরনো ব্যাংকের গ্রাহকই সক্রিয়ভাবে নতুন ব্যাংকের গ্রাহক হিসেবে বিবেচিত হবে। সুতরাং আপনার অ্যাকাউন্টের কোনো পরিবর্তন হবে না এবং আপনি আগের মতোই লেনদেন চালিয়ে যেতে পারবেন। তবে বিশ্লেষকরা সুশাসন নিশ্চিত করার উপর জোর দিয়েছেন। তাদের মতে শুধু একীভূত করলেই ব্যাংক খাতে দুর্বলতা কাটবে না। রাজনৈতিক হস্তক্ষেপ, মুক্ত পরিচালনা এবং জবাবদিহি নিশ্চিত না করলে এই উদ্যোগও ব্যর্থ হতে পারে এবং গ্রাহকদেরকেও সতর্ক হতে হবে। তো এখন প্রশ্ন হলো, এখন আমরা কি করব? তো আমরা যারা ব্যাংকে টাকা রাখি আমাদের একটু সচেতন হওয়া উচিত এবং ব্যাংকিং বিষয়ে একটু জানা উচিত। সেজন্য আজকে আমরা আপনাদেরকে এমন কয়েকটি বই পড়তে বলবো যেগুলো পড়লে আপনারা ব্যাংকিং বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। এই বইগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং প্রথম পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা যারা ব্যাংকিং বিষয়ে জানতে ইচ্ছুক তারা ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ক্রয় করতে পারবেন। নিঃসন্দেহে পাঁচটি ইসলামী ব্যাংকের একীভূতকরণ বাংলাদেশ ব্যাংকের একটি সাহসী এবং বড় পদক্ষেপ। এর সফলতা নির্ভর করবে স্বচ্ছ এবং সঠিক বাস্তবায়নের উপর। আমরা আশা করি এই উদ্যোগটি দেশের ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরাতে এবং গ্রাহকদের স্বাস্থ্য রক্ষায় সহায়ক হবে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং আপনার একটু উপকৃত বলে মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে জানান আপনি এই বিষয়ে কি মনে করেন। আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন।